চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল বৃষ্টির পরিমাণে, এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ দুপুরবেলার থেকে বৃষ্টির পরিমাণ রয়েছে মোটামুটি প্রায় কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলির ওপর দশ থেকে পনেরো মিলিমিটারের কাছাকাছি। খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকবে না হাওড়ার দিকেও। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি দেখি তাহলে খড়গপুর, ঝাড়গ্রামের দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কুড়ি মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু এপাশে বাঁকুড়ার দিকে দেখা যাচ্ছে দশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে দশ মিলিমিটার বৃষ্টি থাকছে, দুর্গাপুরের দিকে দশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দশ মিলিমিটার বৃষ্টি থাকছে। মুর্শিদাবাদের দিকে কিন্তু দেখা যাচ্ছে এগারো বারো মিলিমিটার থাকছে। নলহাটির দিকে অর্থাৎ বীরভূমের দিকে কিন্তু দেখা যাচ্ছে সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকছে। খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকবে না সারা দক্ষিণবঙ্গ জুড়ে, কিছু কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাঁকুড়া ও পুরুলিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় দশ থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকবে, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু ওই দিকেও থাকবে না। এবং ক্রমশ আগামীকাল কিন্তু বলা হয়েছে যে পুরুলিয়া ও বাঁকুড়ার ওপর ভারী বৃষ্টি থাকছে, সেটা আমরা উইন্ডির আপডেটে দেখব কি পরিবর্তন থাকছে। তো বর্তমানে যদি লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে বাঁকুড়া ও পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু থাকছে না, দশ থেকে এগারো মিলিমিটার। এবং এপাশে কিন্তু নদিয়ার দিকেও থাকছে দশ মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার বর্ডার লাগোয়া জায়গাগুলিতে বৃষ্টি থাকছে এবং এরই সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার উপর বৃষ্টি থাকবে, যেটা কিন্তু প্রায় বারো মিলিমিটারের কাছাকাছি থাকবে আগামীকাল। এবং আট তারিখ থেকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আট তারিখ কিন্তু কিছু জায়গার ওপর মোটামুটি ধরনের মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা ও তার সাথে হুগলির ওপর এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার ওপর বৃষ্টি থাকলেও পুরুলিয়ার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু এপাশে মোটামুটি সারা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে না, যেমন কিন্তু খড়গপুর সাইডে বৃষ্টি থাকার তেমন কোনো বিশেষ সম্ভাবনা কিন্তু নেই, যদিও হয় এক পশলা দু পশলা বৃষ্টি হতেও পারে। এবং ক্রমশ কিন্তু ন তারিখের দিক দিয়ে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কমছে, আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকছে, খুব একটা ভারী বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। এবং দশ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে একদমই বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এগারো তারিখ থেকে কিন্তু আবারও কিছু কিছু জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং বারো তারিখ থেকে কিন্তু আবার আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়ছে, যেটা কিন্তু এবার আমরা আপডেটে পাচ্ছি। দেখা যাচ্ছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং হুগলি এবং এপাশে পশ্চিম বর্ধমান এবং মেদিনীপুর এবং হাওড়া, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় পনেরো থেকে কুড়ি মিলিমিটারের কাছাকাছি। এবং ক্রমশ কিন্তু তেরো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং ক্রমশ যদি আমরা দেখি বারো তারিখ থেকে পরের আট দিনে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ খুব একটা ভারী বৃষ্টি কিন্তু আমাদের কলকাতা, তার সাথে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপর থাকছে না।
এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা যেমন বনগাঁ এবং তার বর্ডার লাগোয়া যেসব জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে প্রায় একশো সত্তর মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে বৃষ্টি থাকছে প্রায় একশো সত্তর থেকে আশি মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ কলকাতার উত্তর ভাগের জেলাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টি থাকতে পারে, ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ক্রমশ কিন্তু সতেরো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ একটু বেশি বাড়বে। আমরা এর আগে যে দেখিয়েছিলাম পনেরো ষোলো তারিখ ভারী বৃষ্টি, পনেরো ষোলো তারিখ ভারী বৃষ্টি থাকবে, তবে তার থেকেও বেশি কিন্তু সতেরো তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। তবে আপডেটে কিন্তু এখনও অনেকদিন সময় রয়েছে, এখনও কিন্তু আপডেটে পরিবর্তন আসবে আস্তে আস্তে। এবং ক্রমশ কিন্তু এপাশে বর্ধমান এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে কলকাতার, বিশেষ করে কিন্তু পশ্চিম দিকের জেলাগুলিতে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, প্রায় নব্বই মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু আজ থেকে মোটামুটি আগামী চার দিন অর্থাৎ দশ তারিখ অবধি কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের চট্টগ্রাম, মহেশখালী এবং তার সাথে আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি নেই আগামী চার দিনে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি বাংলাদেশ, ত্রিপুরা এবং তার সাথে যদি আমরা উত্তরবঙ্গের ওপর দেখি, উত্তরবঙ্গের ওপর কিন্তু আলিপুরদুয়ারের ওপর একটু হালকা বৃষ্টি থাকতে পারে ভারী ধরনের, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে প্রায় একশো ষোলো মিলিমিটার হতে পারে। তবে যদি পার্টিকুলারভাবে দেখি কোন দিন সবথেকে বেশি বৃষ্টি থাকতে পারে তাহলে কিন্তু দেখা যাচ্ছে সাত তারিখ বৃষ্টি থাকছে প্রায় তেরো থেকে পনেরো মিলিমিটার, আট তারিখ বৃষ্টি থাকছে মোটামুটি তিরিশ মিলিমিটারের ওপর এবং ন তারিখ যদি দেখি তাহলে কিন্তু ন তারিখ কিন্তু আরও বেশি বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি আলিপুরদুয়ারের ওপর প্রায় উনষাট মিলিমিটারের কাছাকাছি। এবং দশ তারিখ কিন্তু বৃষ্টি থাকছে প্রায় কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি প্রায় কিন্তু পঁচিশ মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ মোট মিলিয়ে কিন্তু একশো মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কিন্তু ন তারিখ সবথেকে বেশি বৃষ্টি থাকবে আলিপুরদুয়ারের ওপর এবং বাংলাদেশের সিলেটের ওপর কিন্তু দশ তারিখ ভারী বৃষ্টি থাকবে প্রায় তিরিশ মিলিমিটারের ওপর এবং ন তারিখ বৃষ্টি থাকছে কিন্তু প্রায় পঞ্চান্ন মিলিমিটারের কাছাকাছি এবং ময়মনসিংহের দিকেও ভারী বৃষ্টি থাকবে ন তারিখের দিকে এবং আট তারিখের দিকেও কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি সিলেটের ওপর ভারী বৃষ্টি থাকবে প্রায় সত্তর থেকে আশি মিলিমিটারের কাছাকাছি এবং ত্রিপুরার ওপরও কিন্তু ভারী বৃষ্টি থাকবে কুড়ি মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর ওপরও ভারী বৃষ্টি থাকবে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। আগামীকালও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি সরি দক্ষিণবঙ্গে নয় বাংলাদেশ ও ত্রিপুরা জুড়ে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টি হবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।